গভীরতার মধ্যে আমি রব্বুল আলামিন আদমের পেছনের হাড় নিয়া হাওয়াকে বানাইয়া সুন্দরী রূপসী করে পোশাক পরাইয়া একটু দূরে আমি বসায়া রেখেছিলাম। আদম ঘুম থেকে উঠিয়া অচেনা সুন্দরী রূপসীকে দেইখা আকর্ষণ বাড়তে লাগলো। আদম ওদিকে মন যায়নি, কয় যায়, বলে যাওয়ার আগে পদ্ধতিটা কমপ্লিট করে নাও। আমি আল্লাহ এর সাথে তোমার হালাল বৈধতার সার্টিফিকেট দিতেছি। বলে কেমনে? বলে আমার বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের উপরে চারবার অথবা তুমি 11 বার দরুদ শরীফ পড়ো তো হালাল হয়ে যাবে। আদম নবী তাই করলেন, 11 বার মদিনাওয়ালা নবীর উপরে দরুদ পড়লেন, আম্মা জান হাওয়া হালাল হয়ে গেলেন। দুইজন জান্নাতে থাকবেন। আল্লাহ বললেন, থাকো, আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা। মনে যখন যা চায় জান্নাতের ভেতরে বিচরণ করো আর খাও, তবে সাবধান। একটা গাছকে ইশারা করে বললেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, ওই গাছের নিকটেও যাইবা না, যদি যাও তো জালেম। ফাতাকুনা মিনাজ জালিমিন। মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ আদম হাওয়াকে বিচরণ করার স্বাধীনতা দিলেন, খানারও স্বাধীনতা দিলেন, কিন্তু নিষিদ্ধ গাছেরকে বলে কেন বললেন ওখানে যাবে না? গাছটা কি বিষ গাছ নাকি ফলটা কি বিষ? মুফাসসিরিনে কেরাম বলেন না, গাছটাও কোনো খারাপ না, ফলও ভালো, ফল খারাপ না। নিষেধ কেন করেছেন? কিয়ামত পর্যন্ত আওলাদে আদমদের আল্লাহ একটা বিধান কায়েম করায় দিলেন আদমের মাধ্যমে। এই আদম সন্তান, জান্নাতের মধ্যে তোমার আব্বা আম্মা বিচরণ করেছে, মনের মতো খাইছে, কিন্তু এরপরও সীমাবদ্ধ স্কেল লাগায় দিছি, পাইলেই খাওয়া যাবে না, নিষিদ্ধ গাছের কাছেও যাইবা না। তোমাদের জিহ্বাটাও কিন্তু গরুর মতো দৌড়ায়, হালাল চেনে না, হারাম চেনে না। সাবধান, খাইতে কোনো নিষেধ নাই, স্বাধীনতা দিয়া দিলাম, তবে বাবার মতো তোমাদের উপরেও সীমাবদ্ধতা দিলাম। জীবনে যত হালাল পাবি খাবি, তবে হারাম দেখলে খাবি না। হারাম খানা বন্ধ করে দিও, ব্যবসা করো হালাল, কিন্তু ব্যবসার নামে সুদের সাথে জড়িত হইও না, হারাম। সুদ দিবা না, নিবা না, সাক্ষীও থাকবা না। তাহলে যে দিল যেই পরিমাণ অপরাধী, যে নিল সে ওই পরিমাণ অপরাধী, যারা লেখলো সাক্ষী হইল সবাই একই অপরাধী। বলে অপরাধ কি? বলে ছোট অপরাধ, নিজের মায়ের সাথে 24 ঘন্টা জিনার গুনাহ লেখা হবে। নাউজুবিল্লাহ আয়েনা, হারাম খাইয়া এত মজা পাইছে ও, নাউজুবিল্লাহ আয়েনা। আল্লাহ তাআলা বলেন, আমি দুই দল মানুষের সাথে যুদ্ধ করার ঘোষণা দিয়েছি। দুই দল মানুষের সাথে আমি আল্লাহ নিজে যুদ্ধ করার ঘোষণা দিলাম। এক দলের কথা কোরআনে, আর এক দলের কথা বুখারী শরীফে। কোরআনের বর্ণিত সূরায়ে বাকারা 275 নম্বর আয়াত, সুদের সাথে যারা জড়িত হবে আল্লাহ তাদের সাথে যুদ্ধর ঘোষণা দিলেন। কারণ তোর মায়ের সাথে তুই জিনার গুনাহ করবি, আমি আল্লাহ তোরে ছেড়ে দিতে পারি না। সুদের সাথে যারা জড়িত, ভালো করে রেকর্ড করেন, কলবে ঢুকান, জীবনভর নামাজ পড়বেন, একটা সেজদাও কবুল হবে না। 13,000 বার মক্কায় হজ করবেন, একটা লাব্বাইকও কবুল হবে না। সুদের খাতায় নাম লেখাইয়া পাঁচতলা মসজিদ বানাইলো, একটা নেক আমলনামায় আসবে না। 13,000 বার কোরআন খতম করলে একটা অক্ষরের নেক আমলনামায় লেখা হবে না। যতবার মোনাজাত দিবেন, কসম আল্লাহর, একটা মোনাজাত কবুল হবে না। কোরআন শরীফ খুলো, তওবা না করে যদি মরে যাও, আল্লাহ ঘোষণা দেয় চিরস্থায়ী তোমার জন্য জাহান্নাম। বলার দায়িত্ব আমার, মানবেন কিনা সে দায়িত্ব আপনার। এবার বলবেন, হুজুর আপনাদের মতো কি সম্ভব? বাদ দেন আমগো হুজুরের গোষ্ঠী বাদ। এবার আপনার সাইনবোর্ডে দাঁড়ান। আপনি চাকরি করেন, আপনি ব্যবসা করেন, আপনি লেখাপড়া করেন। এবার আপনার বিবেক নামের আদালতকে জিজ্ঞাসা করি, আপনার মতো RAB, army, police, বিডিআরের চাকরি করে এমপি, মন্ত্রী, chairman, member, OC, DC, SP, পাঁচ বেলার নামাজ পড়ে, হালাল খায়, ব্যবসা করে, এক টাকাও হারাম খায় না। যদিও সংখ্যায় কম, তবে হালাল রাস্তায় চলনেওয়ালা আপনাদের লাইনের মানুষ আছে না নাই? বাস, ওয়াজ শেষ। يا أيها الذين آمنوا اتقوا الله وذروا ما بقي من الربا إن كنتم مؤمنين। আল্লাহ এই সুদের থেকে আমাদের গোটা জাতিকে হেফাজত করেন। আরো জোরে বলেন। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ মাটির থেকে সৃষ্টি করলাম, তোমাদের আব্বা এবং তোমাদের মা, এই দুইজন আল্লাহ নিষেধ করলেন ওই গাছের কিনারায় যাবা না, গেলেন শয়তানের ধোকায়। এরপরে দোনোজনকে, ইতিহাস আপনারা জানেন, দুনিয়ায় পাঠায় দিলেন। দুইজনে দুই জায়গায় ছিলেন, এক সময় দোনোজন এক জায়গায় হলেন। আরাফার ময়দানে দোনোজনার বহু বছর পরে মোলাকাত হয়ে গেল। দুইজন এবার সংসার করা শুরু করলেন। রান্নাবাড়ি করার জন্য আগুন দরকার, আমার আল্লাহ আগুনের ব্যবস্থা করলেন। এমন আগুন দিলেন যে আগুনে পাত্র পর্যন্ত পুড়ে যায়, রান্না হবে কি? দুইজন আদম ও হাওয়া আলাইহিমাস সালাম, দুইজনার সংমিশ্রণে বছরে বছরে দুইটা সন্তান হতো। প্রত্যেক বছর দুই সন্তান, একটা ছেলে একটা মেয়ে। পরের বছর আবার একটা ছেলে আর একটা মেয়ে, যমজ। আদম নবীর শরীয়তে নিয়ম হলো, আগের বছরের ছেলেটা পরের বছরের মেয়েটাকে বিয়া করবে, আপন ভাই বোন। আগের বছরের মেয়ে পরের বছরের ছেলের সাথে বিয়া হয়ে যাবে। আল্লাহ বুঝাইলেন, মা বাবা যেই পদার্থের হবে, সন্তানও সেই পদার্থেরই হবে। আদম যেহেতু মাটির, আম্মাজান হাওয়া যেহেতু মাটির, আমরা তার সন্তান, আমরাও মাটির। এক জবাব ক্লিয়ার। নাম্বার 2, যেই নাপাক পানিটা আমাদের শরীরের মধ্যে তৈরি হয়, মায়ের বাচ্চাদানির মধ্যে যায়, ওই নাপাক পানিটাও তৈরি হয় খানার মাধ্যমে, খানা। আর খানাটাও তৈরি হয় জমিনের মাটির মাধ্যমে। 2। নাম্বার 3, নাপাক পানি যখন মায়ের বাচ্চাদানিতে নেওয়া হয়, আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাইয়া কয়, ও ফেরেশতা, ওই নাপাক পানির সাথে একটু মাটি মিশ্রণ করে দাও। কোথায় পাবো মাটি? বলে, এই বান্দা বান্দি দুনিয়াতে যাওয়ার পরে যেখানে তার মরণ হবে, ওই কবর থেকে একটু মাটি এনে নাপাক পানির সাথে লাগায়া দাও, এটাই হবে বান্দা মাটির সৃষ্টি।
কবে দুনিয়াতে আসবে আর মরবে আর কবর হবে কেউ জানি আমরা? আল্লাহ কয়, আমি জানি। আমি ফেরেশতাকে বললাম, এই বান্দা এতদিন বাঁচবে, অমুক জায়গায় কবর হবে, ওখান থেকে মাটি নিয়ে আস। কথা হইল, যারা আগুনে পুইড়া গেল, পানিতে শেষ, লাশও নাই, এগো মাটি হইল কই? মুফাসসিরিনে কেরাম বলেন, মানুষের সব অঙ্গ প্রত্যঙ্গ আগুনেও যদি পুড়ে দাও, পানির মধ্যেও যদি নিশ্চিহ্ন হয়ে যায়, তবে একটা অংশ আছে, আমাদের পিঠে যে একটা মেরুদণ্ড আছে, সোজা হাড়, এই হাড়ের নিচে একটা মার্বেলের মতো গোডা আছে, গোডা। এটা কিয়ামতের আগ পর্যন্ত কখনো পানিতেও নষ্ট হবে না, আগুনেও পুড়বে না। ওই অংশটা কোনো না কোনো একদিন মাটির সাথে গিয়া লাগবে, আর ওইটাই হবে তার কবর। আল্লাহ জানেন, ফেরেশতাকে বলে দেয়, এখান থেকে মাটি নাও। এতক্ষণ শুধু যুক্তি টুক্তি দিয়া।